হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণের নাম হরে কৃষ্ণ। আমরা যারা নিরামিষ খাচ্ছেন বা খাননি, বা যাদের সকালে শীতের দিনের সকালের টাইমটা যারা চান করতে বা ঠান্ডা লাগছে তাদের জন্যই বলছি যে চান করার আগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম নিয়ে চান করতে যাবেন। গায়ে জল ঢালার আগে হরে কৃষ্ণ নাম দেখবেন ঠান্ডা ঠান্ডা লাগবে না, ঠান্ডা একদম টোটালি লাগবে না। হরে কৃষ্ণ নাম নিয়ে চান করবেন বা পুকুরে চান করছেন হরে কৃষ্ণ নাম নিয়ে চান করবেন, বা হরে নদীতে চান করতে গিয়েছেন তাও হরে কৃষ্ণ নাম চান, তাও দেখবেন ভালো লাগবে চান করতে, আপনার ঠান্ডাই লাগবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। আমি বলছি যে এটা আপনি করে দেখুন, হরে কৃষ্ণের নামটা করে দেখে আপনি চান করেন, দেখবেন আপনারও ভালো লাগবে যে হরে কৃষ্ণের নামটা। আমরা ছোটোবেলা থেকে যারা যারা ছোটোবেলা থেকে বা চান, ছোটোবেলা থেকে যারা মাছ মাংস খেয়েছেন বা মনে হচ্ছে যে এই সাধু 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 হতে মাছ মাংস, সেটা গুরুর মন্ত্র নিয়ে, গুরুর থেকে শিক্ষা দীক্ষা নিয়ে সে সাধু হওয়া যায়। সাধু কী কী বলে না বলে সবই সবই মেনে গুছিয়ে নিতে হবে, তারপরে আপনি সাধু হতে পারবেন। সাধুর নিয়ম কারণ আছে, এটা গুরু থেকে আপনি যার গুরু, গুরু থেকে শিখে নেবেন, গুরুর থেকে শিখতে হবে গুরুর মন্ত্র, তারপরে ঠাকুরের পুজো কী করে অর্চনা করে সেটা। ঠাকুরের অর্চনা করতে হলে সাতবার ধূপকাঠি ঘোরাতে হয়, সেটা যারা সাধুরা তারাই, যারা সাধুরা ওরাই করে, যারা সাধু যারা জানে না তারা, তাদের জন্যে আর কি, যে জানে না যারা, যে সাধুরা জানে যে কবার কবার ধূপকাঠি মানে ঘোরাতে হয়, যে এমনি লোকে তো ঘোরায় দুবার একবার করে ঘুরিয়ে শেষ না। ঠাকুরের নিয়ম হচ্ছে সাতবার সাতবার ধূপকাঠি ঘোরাতে হবে, সাতবার সাতবার ঘোরাতে হয়, চারবার নাভিতে, নিচে দুবার, চরণে তিনবার, দুবার।
হরে কৃষ্ণ নামে এমনই একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে যারা বা গুরুর মন্ত্র বা তুলসী মন্ত্র জানেন না, যারা চান করার সময় তুলসী গাছে জল দেবেন, জল দেওয়ার আগে বা মন্ত্র তুলসী মন্ত্র জানেন না, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 হরে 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 কৃষ্ণ নাম করে তুলসী গাছের তলায় জল দেবেন। জল দেওয়ার পরে ঠাকুরের তুলসী গাছের মাথায় দিলে হবে না, তুলসী গাছের গোড়ায় জল দিতে হবে। যারা বা আর যারা পুজো অর্চনা করছেন তারা যতজনেই ধূপকাঠি দেয়, যে ধূপকাঠি দেওয়া হয় সেই ধূপকাঠি আমরা বা যতজনেই দেয় ধূপকাঠি আমরা দুবার একবার বালিয়ে ধূপ ধুনোতে দিই। ধূপ ধুনোর নিয়ম হচ্ছে 7 বার। কেন আমরা সাধু আমাদের যে গুরু বলেন, এক সাধু বলেছে যে ধূপকাঠি কবার দিতে হয়, 7 বার নিয়ম, মানে 7 বার দিতে হয়, 7 বার দিতে হয়, 7 বার না দিলে হয় না, সেই জন্য এটা বলা হয়েছে। আর যাদের গুরুর মন্ত্র নিয়েছেন বা মালা নিয়েছেন, মালা তো নিয়ম কানুন আছে, সেটা গুরু বলে দেবে কবার কি করতে হয় মালাতে। আর যারা জন্ম থেকে সাধু, তাদের তো জন্ম থেকে সাধুদের সবই শিক্ষা দীক্ষা নেওয়া হয়ে যায়। আর জন্মর পরে যারা একটু বয়স হয়ে গেল যে সাধু হবে, সাধু হওয়া যায়, গুরু থেকে মন্ত্র নিতে হবে। গুরু কি কি বললো, যে নিয়ম কানুনগুলো বললে সেগুলো মানতে হবে, মেনে সব কিছু করতে হবে। ঠাকুরের নিয়ম কানুন অনেকগুলো মানার প্রয়োজনই, এইগুলো প্রয়োজনীয় না করলে হয় না। ঠাকুরের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম এমনি লোক নেয়, যতজনে এমনি নেয়, সবাই ঠাকুরের নাম নিতে পারবে। ঠাকুরের নামে কোনোদিনও ঠাকুর বলেনি যে আমার নামে, ঠাকুরের নাম যতজনে যত নিতে পারবে তত ভালো। দিনের মধ্যে 16 বার হরে কৃষ্ণের নাম, 16 বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ যে নাম হরে কৃষ্ণ নাম দিনের মধ্যে 16 বার নিয়ে, 16 বার নিয়ে হরে কৃষ্ণ নামে 16 বার নিতে হবে। এই 16 বার নিয়ে যারা সাধুরা আমরা যারা ভাবে যে 16 বার সাধুরা যে মালাটা জোট হচ্ছে সাধুদের, ওই কড়িগুলো আছে, 100টা কড়ি আছে, ওই কড়িটা 16 বার ঘোরাতে হবে, তারপরে একটা মালা হবে। ওই আর দিনে 16 বার একটা করে ঘোরায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটা মালায় যে একটা ইয়ে আছে, মালার মধ্যে যে কড়িটা আছে, একটা কড়িকে ধরে 16 বার বলতে হবে যে হরে কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম 16 বার বলতে হবে। যেই 16 বার বলে তারপরে 100টা মালাকে 16 বার করে বলতে হবে। যতগুলো মালাকে 16টা 16 একটাকে ধরে 16 বার বলতে হবে। তাহলে 100টাকে একটা একটা করে ধরে ধরে 16 বার বলতে হবে, তারপরে গিয়ে একটা মালা হবে। যারা হরে কৃষ্ণ নাম বা কৃষ্ণ নাম করছেন বা কৃষ্ণ নাম করে হরে কৃষ্ণ, তারা মালা করতে পারেন, মালা করতে পারেন বা হরে কৃষ্ণ গুরু থেকে গুরু, যাদের গুরু আছে গুরু থেকে মালাটা গুরুদের কাছে নিয়ে নিতে হয়। ওরাই গুরুরাই দিয়ে দেয় বা কী করে মালাটা করতে হবে, কখন করতে হবে, গুরুরা মালা দিয়ে দিলে আর যেই করেন মালা করে একটা টাইম করে বসে সেই মালাটা টাইম করে বসে করে নেবেন। একটা টাইম, নির্দিষ্ট টাইম মনে করে যে করে নেবেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে মালা করবেন বা ঠাকুরের সামনে বসে সারাদিন কাজে কামে ব্যস্ত থাকলেও এক টাইম সন্ধেবেলা করে নেবেন মালাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর চান করারটা তো বলাই আছে। আর একাদশীর মাহাত্ম্যগুলো এই চ্যানেলে এখানে দেয়া থাকবে যে কবে একাদশী, কবে ক তারিখে একাদশী থাকবে, সবই দেয়া থাকবে। এবছরের নতুন বছরের যেই 2025 সালের যে একাদশীটা আসছে সেটাও দেয়া থাকবে এই চ্যানেলে। চ্যানেলে দেয়া থাকবে একাদশীর নিয়ম কারণ বা মাহাত্ম্য বা মাহাত্ম্যগুলো একাদশীর পালন সময়, সময়সূচি, সময় কটার সময়, সব সময় দেয়া থাকবে। এটা টাইম, একাদশীর টাইম দেয়া থাকবে, সময়সূচি বলে দেওয়া হবে, সবই এই চ্যানেলে পাবেন। একাদশীর একটা আগের একাদশী দেয়া আছে, পরে একাদশীটা দেয়া থাকবে। যারা একাদশী করেন, একাদশীতে একাদশী যারা করেন, একাদশী করা ভালো, উত্তম। একাদশী করতে পারলে সবচেয়ে ভালো। যে আপনি পূর্বজন্ম বা এই জন্মে যেগুলো পাপ করেছেন সেগুলো কিছু খণ্ডিত হয়ে যাবে। আর একাদশীর আগের দিন বা একাদশী যেদিন একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করবে। নিরামিষ গ্রহণ করলে কি, তাহলে আপনার দেহটা শুদ্ধ থাকবে বা করবেন একাদশী। একাদশী করা ভালো, একাদশী করা ভালো। যে সাধু মহারা সাধুরা বলেছে যে একাদশী করাটা ভালো, একাদশী না করলে নয়। একাদশী এমন একটা জিনিস, একাদশী করলে আপনার শরীর দেখবেন শরীর সুস্থতা অনেকটা ভালো থাকবে। যে একাদশী নির্জলা, আপনি শাক সবজি সবই খেতে পারবেন। একাদশীর সব কিছু বলা থাকবে যে কী কী খেতে পারবেন না বা কিছু, সেটা নয়। যারা পাচ্ছে না তারা সব কিছু খেতে পারে। একাদশীর মাহাত্ম্যগুলো এখানে দেওয়া থাকবে, টাইম ক তারিখে হবে একাদশী, ক তারিখে একাদশী, সময় কি মাসে, সব দেয়া থাকবে এখানে। এই চ্যানেলে দেয়া থাকবে। এরপরের পরে দেয়া থাকবে যে একাদশীর নিয়মকানুনগুলো সবই দেখবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে কৃষ্ণ। যারা একাদশী করছেন বা করেননি, করবেন, বা কৃষ্ণ নাম করতে যাদের লজ্জা হচ্ছে বা লজ্জা পাচ্ছেন, যারা কৃষ্ণ নাম করতে লজ্জা পাচ্ছেন বা কৃষ্ণ নাম করব লোকে বলবে, লজ্জা করলে কৃষ্ণের নামে লজ্জা করতে নেই, কৃষ্ণের নামে লজ্জা করতে নেই। কৃষ্ণের নামে এমন একটা নাম, কৃষ্ণ নাম আপনি যে করেন, কৃষ্ণের নাম করবেন, আপনার সঙ্গে সঙ্গে আরও অনেকজনে কৃষ্ণ নাম অনেকজনে ঠাট্টা করবে যে সাধু হয়েছে। সাধু নয়, আপনি সাধু হয়ে আপনি যেই করুন, যা আপনার দেখা দেখা আরেকজনা মনে ইচ্ছুক জাগবে যে সাধু হলে কি দশজনের সঙ্গে চলতে পারবেন। সাধু হয়ে একটা মনের একটা আনন্দ থাকবে যে সাধু হয়েছে একটা, এটাই। যারা মাছ মাংস খাচ্ছেন তারা একাদশী থাকতে পারবেন, একাদশী থাকতে পারবেন না কেন, সবই থাকতে পারবেন। কিন্তু তার আগের দিন একাদশীর আগের দিন নিরামিষ খাবেন, নিরামিষ খেয়ে তারপরের দিন একাদশী থাকবেন, একাদশী থাকবেন বা একাদশী থাকার আগের দিনে ব্রাশ ট্রাশ করে নেবেন রাতে, পরের দিন একাদশী রাতে খেয়ে দিয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে মুখটুক ভালো করে ধুয়ে তারপরের দিন একাদশী থাকতে পারবেন, ভালো হবে, ভালো হবে আপনার। যে আপনি পূর্বপুরুষের জন্যে বা কিছু করছেন, কি পূর্বপুরুষ মরে গেছে তাদের জন্য কাজ করতে গেলেও একাদশী তাদের কাজ করেও একাদশী থাকতে হয়। একাদশী না থাকলে ফল হয় না, পূর্ণ ফল পায় না। একাদশী করার নিয়ম হচ্ছে এটাই। একাদশী না থাকলে যে পূর্বপুরুষ মারা গেছে তার জন্য কাজ করবেন, তার আপনি যেই করেন একাদশী তাও আপনার থাকতে হবে। একাদশী না থাকলে কাজ হয় না। একাদশীরই নিয়মই এটাই। একাদশীতে পূর্বপুরুষ যে মারা গেছে তাদের জন্য কাজ করতে গেলেও একাদশী থাকতে হবে। এটা ঠাকুরমশাইরা বলে দেবে বা আপনি ঠাকুরমশাইরা বলে দেয়, আবার আপনি গুরুর থেকে মন্ত্র নিয়েছেন গুরুও বলে দেবে, যে যেই নেন মন্ত্রটা। একাদশী না থাকলে পূর্বপুরুষে যে একটা কাজ করছেন পূর্বপুরুষের জন্য, সেই কাজটা আপনার কিন্তু হয় না। একাদশী বা মারা গেছে আপনি মাসে তো একটা করে একাদশী পড়ে, তাই এক মাসে একটা একাদশী পড়ে, একটা একাদশীতে কোনো সমস্যা নেই, ওই একাদশী আপনি থাকতে পারেন। এক মাসের একাদশী মাসে একটা পড়ে, একাদশী থাকলে কিছুই না। আমরা একাদশী থাকি, একাদশী থাকি এক মাসে, এক মাসে একাদশী থাকি। একাদশীতে এই একাদশীটা থেকে বুঝলাম যে একাদশীটা থাকে কেন, আমরা একাদশী থাকি, একাদশীটা থাকি শরীরের ভালো লাগে বা ঠাকুরের নাম যে পূর্বপুরুষের জন্য একাদশী বা যারা পারবেন না বা থাকতে পারছেন না একাদশী, যাদের মারা গেছে তারা মাসে 2 মাস ধরো 3 4টে 5টা 6টা একাদশী পালন করতে হয় নিয়ম। 5টা 6টা একাদশী পালন করে না পারলে তারপরে সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার, না পারলে আপনার ব্যাপার একাদশীরগুলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একাদশীর ভিডিও দেওয়া থাকবে এখানে এই চ্যানেলে। হরে কৃষ্ণ।